জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসা দিচ্ছেন যুক্তরাজ্যের দুই বিশেষজ্ঞ। জুলাই আন্দোলনে যাদের চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে বিশেষ চিকিৎসা সেবা দিয়েছেন যুক্তরাজ্যের দুই বিশেষজ্ঞ চিকিৎসক। মুরফিল্ডস আই হাসপাতাল এবং ইউনিভার্সিটি কলেজ লন্ডনের vitreo retina surgeon doctor Mahi Mukit এবং মেডিকেল রেটিনা বিশেষজ্ঞ ডক্টর নিয়াজ ইসলাম ৮ মার্চ থেকে এই সেবা কার্যক্রম শুরু করেছেন। তারা ৩ দিন ৮, ৯ ও ১০ মার্চ আহতদের চিকিৎসা দিয়েছেন এবং প্রয়োজনীয় অস্ত্রোপচার পরিচালনা করেছেন বলে জানিয়েছেন ওই হাসপাতালের সরকারি পরিচালক ডক্টর রেজওয়ানুর রহমান সোহেল। এই দুই চিকিৎসক ৩ দিন যৌথভাবে প্রায় ১৩০ জনকে এই চিকিৎসা দিয়েছেন এবং ২৪ জনকে রেটিনা অপারেশন করা হয়েছে বলে জানিয়েছেন সহকারী অধ্যাপক জাকিয়া সুলতানা নীলা। এছাড়া হাসপাতালে যারা ছিলেন তাদের সবাইকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। আহতদের মধ্য থেকে ২৪ জনকে চোখের অপারেশনের জন্য তালিকাভুক্ত করা হয়েছিল। আহতদের চোখের বর্তমান অবস্থা মূল্যায়ন করে ডক্টর মাহি মুকিত অস্ত্রোপচারের প্রয়োজনীয়তা নির্ধারণ করেছেন আর ডক্টর নিয়াজ ইসলাম করণীয় বিষয়ে পরামর্শ দিয়েছেন। এই দুই চিকিৎসককে উদ্ধৃত করে তাদের যে চিকিৎসা সেবা চলছিল তা যথাযথ জানিয়েছেন সংশ্লিষ্টরা। তবে অনেক রোগী তাদের চোখের অবস্থান সম্পর্কে জানতে চেয়েছেন, তাই তারা কাউন্সেলিংয়ের মাধ্যমে রোগীদের সচেতন করার চেষ্টা করেছেন। আহতদের একজন বলেন, আমি বাম চোখে দেখি না, ডান চোখে কিছুটা দেখি। দুই চোখের আশেপাশে বুলেট রয়েছে। বিদেশি চিকিৎসকরা দেখেছেন, তারা বলছে আমার একটা চোখ পুরাই ড্যামেজ হয়ে গেছে, আর একটা চোখ ভালো আছে।
তো আপনার ওই বুলেট ইনজুরি অনেকগুলি আছে, স্কালের বাইরে, সামনে, আর চোখের এই চোখের পিছনে আমরা দেখুন দুইটা না, এখানে একটা সাদা দাগ দেখা যাচ্ছে, আর আরেকটা এখানে দুইটা টুকরা দেখা যাচ্ছে। সো ওগুলো আমরা অপারেশন লাগবে না, আলহামদুলিল্লাহ চোখের ভিতরে মোটামুটি ঠিক আছে।
আরেক আহত জানান, আমার দুই চোখে ১২টি গুলি লেগেছে, এর মধ্যে দুইটি বের করা গেছে, বাকিগুলো রয়ে গেছে। ডাক্তাররা বলছেন আমার এক চোখে দৃষ্টি ফিরে পাওয়ার আশা নেই।
খালি ফেসটা ক্লিয়ার হয় নাই, এমনি আমি সবকিছু বুঝতে
না না, এবারে
3 মাস পর
ওই যে নিচে, ওই যে উপরে।
করা হয়েছে।
আচ্ছা।
ডক্টর নিয়াজ ইসলাম বলেন, রোগীদের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। তার আগে একটা সমস্যা ছিল, সেটা সমাধান হয়েছে। এখন কী অবস্থায় আছে এবং ভবিষ্যতে কি হতে পারে সেগুলো বিশ্লেষণ করে পরিকল্পনা করেছি। যাদের অপারেশন প্রয়োজন সেটাও করা হয়েছে।
অনেকগুলি রুগী দেখছি, ওরা দুইটা অপারেশন করা হয়েছে। যদি আরো এক দুইটা অপারেশন করা হয় তাহলে চান্স আছে আরো দেখবে। আর আসলে স্টেবিলিটি যদি সমান হয়ে থাকে ওটা প্লাস। সো প্রথমে আমি বলি চোখটা ঠিক মতন রাখতে, আর 2 নম্বর যদি চারদিকে ওনারা দেখতে পারে স্টেবল, তাহলে ওরা ওরকম আমরা চেষ্টা করতেছি। 3 নম্বর আপনি যদি বলেন মাঝখানে আমি যা দেখতেছি ওটা ওনারা দেখতে পারে না দেখতে পারে, ওটা প্রবলেম। অনেকটা দেখবেন না, যদি অপারেশন আমরা করি না করি ওটা খারাপ থাকবে। আর আলাদা হইতেছে এই 2-3টা অপারেশনের করার সময় একটা ছানি পড়তে পারে। সো এখন যদি মোটামুটি দেখে ইনশাল্লাহ আরো 10-20 বছর চলবে, বাট 5 বছর ভিতরে ছানি অপারেশন লাগতে পারে, না হলে পরে 20 বছর পরে ছানি অপারেশন লাগতে পারে। সো মোটামুটি আমরা চেষ্টা করতেছি যা সিচুয়েশন যা স্টেবিলিটি এখন করা যায় এরকম 20 বছর 30 বছর চলবে।
এই চিকিৎসা কার্যক্রম পরিচালনায় সহায়তা করছেন জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের সহকারী পরিচালক ডক্টর রেজানুর রহমান সোহেল এবং সহকারী অধ্যাপক জাকিয়া সুলতানা নীলা। ডক্টর রেজানুর রহমান বলেন, আমরা আহত চক্ষু রোগীদের সর্বোচ্চ চিকিৎসা দিতে চেষ্টা করছি। এর আগে অনেককে বিদেশেও পাঠানো হয়েছে এবং বিদেশি বিশেষজ্ঞদের এনে চিকিৎসা দেওয়া হয়েছে। এবার যুক্তরাজ্যের বিশেষজ্ঞ দুই চিকিৎসকও সেই প্রচেষ্টার অংশ হিসেবে কাজ করছেন।
দৃষ্টিশক্তিটা এখন যতটুকু ম্যাক্সিমাম দৃষ্টিশক্তি আনা যায়, কারণ এক একজনের তিনবার চারবার করে অপারেশন করা হয়েছে, কেউ হয়তো মাঝখানে দেখতে পারতেছে না, তাদের হয়তো রেটিনার ম্যাকুলাতে ইনজুরি হয়েছে, ওখানে স্কার ফর্ম হয়ে গেছে, অনেক ধরনের পর্দা তৈরি হয়ে গেছে, এই কারণে হয়তো বুলেটটা বের করা হয়েছে কিন্তু ওই জায়গাটা টোটালি ড্যামেজ হয়ে গেছে। যেটা টোটালি ড্যামেজ হয়ে গেছে সেটা তো আসলে রিপেয়ার হবে না, এই কারণে তারা হয়তো সাইড দিয়ে কিছু দেখতেছে, ওইটাকে আরেকটু কিভাবে বেটার করা যায় সেটা ওনারা চেষ্টা করতেছেন। আর হচ্ছে মানে যাদের যেই অবস্থায় আছে যেন এর চাইতে ফার্দার আরো ডেটোরিয়েট না করে, খারাপ অবস্থা না হয়, অবস্থা যেন আরো অবনতি না হয়, সেটাই হচ্ছে ইয়ে, যেন চোখটাকে স্টেবল রাখা যায়, যেন চোখে কোনো ধরনের ব্যথা বা ফুলে যাওয়া, লাল হওয়া বা চোখ ছোট হয়ে যাওয়া, এই জিনিসগুলো যেন না হয়, সেটাই হচ্ছে মানে প্রিভেন্ট করা।